গাঁজা খায় এসে বউ পিটায়। ওই বাইরে যদি কারোর সাথে ঝগড়া লাগে ওই জেডটা এসে বউরে মাইরে মানে শোধ করে। হ্যাঁ, কথায় কথায় খালি বউরে মারে। এখন বউ তো কয়দিন সহ্য করবো কন, মার কি আর ডেলি খাওয়া যায়? বউ তো একদিন বিরক্ত হইয়া কয়, তোমার ভাত আর আজকে থেকে আমি খামো না, আমি বাপের বাড়ি চলে গেলাম। কইয়া পোলাটা কাঙ্গে নিয়া চলে গেছে। এখন চলে গেছে, দুই তিন ঘন্টা পরে আবার আইছে। আইছে এখন জামাই কয়, তুই না আমার ছেড়ে গেলি আবার আইসাস কে? বউতে পোলাটারে নামাইয়া কয়, আরে নুরমুইশা, তুই যে এই বাড়ির ঘর জামাই আমি তাই তো ভুলে গেছি। মানুষ তো রাগ করে বাপের বাড়ি যায়, এইটাই যে আমার বাপের বাড়ি এইটা আর আমার মনে নাই। ঠিক আছে, আমার যে এটা এলাকা আমার মনে হইতেছে না, আর এত সুন্দর দর্শক দেখে আমার মনে হইতেছে খালি গাই। হ্যাঁ, আমি যে এলাকার মেয়ে এটা আমি ভুলে দেবার পারি, আমি যে এলাকার মেয়ে এটা আপনারা ভুলেন না। ঠিক আছে, ওই একটা বাজারে গেলে পরিচিত একটা দোকান থাকলে আর এক দোকানে মানুষ ঢুকে না, তাই না? পরিচিত দোকান থাকলে ঢুকে, অন্য দোকানে ওই পরিচিত দোকানেই যায়। তো আমার দিকটা একটু দেখেন, ঠিক আছে? কারণ আজকে যে দরবারে আমরা গান করতেছি, আসলে বাবা ফজর চান, আমি পাগল বিশ্বাসী, ফজর চান, বাহের চান, এরকম আরও অনেক পাগল দরবার শরীফ আছে, আছে না? তো এই ফজর পাগলার যে দরবারটা, এটা আমার এলাকায় পড়ছে আর কি। আমার এলাকায় আমি নিজেও তার একজন আশেকান ভক্ত। আমি এখানে আমার এই ছোট্ট দল নিয়ে ভাবতরঙ্গ লালন শিল্প গোষ্ঠীর পক্ষ থেকে আপনাদের যে এই যে পরিবেশনা, এই যে যে উপহার, আপনাদের মনোরঞ্জন পূরণ করার জন্য এসেছি। এই বাবার দরবার থেকে আমি এক টাকাও নেব না। আমার যে এই যে ফুল টিমটা, এই ফুল টিম, এই শিল্পী, এগুলো সব কিছুই আমার দায়িত্বে, আমি একান্তভাবেই করছি। এই দরবার থেকে আমি এক টাকাও নেব না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়ায়, বাবা ফজর চাঁদের দোয়ায় যেন আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, সবাই দোয়া করবেন। এবং এই কথা বললাম এই জন্যে আমাদের বেশি বেশি উৎসাহ দিন, আমার একটু বেশি দেখেন আর কি, আমার দিকটা বেশি দেখেন। যাই হোক, ধরবো মনে হয় সবাই চলে যাবে, কারণ ওই এলাকার এই জন্য আর কি।
ওই একটা ছেলে অনেক সাধনা করতো, আসতে ছোট টাকা দিবেন একটু পরে দেন, আচ্ছা দেন টাকা, তো আমরা আবার এইটাই নেওয়ার জন্য আইছি আর কি। কারে যাই হোক, গোয়ালন্দ থেকে আগত মোশাররফ হোসেন আমাদের বাবু, ছোট মানুষ, দোতারা বাদক বাবু ভাইকে একশো টাকা দিয়ে আশীর্বাদ করেছেন, ধন্যবাদ। তো একটা লোক অনেক সাধনা করত, মানে ওই লোকটার বিয়ে শাদী হয় না, পোলা মানুষ আর কি, ঠিক আছে, বিয়ে শাদী হয় না, মানে সাধনা করতে করতে শেষমেশ একটা বিয়ে করছে, বুঝছেন নি? ওই অনেক সাধনার পরে বিয়ে করছে, তো ওই বউটারে মনে করেন যে ছিন্নি টুপলার মতো দেখে।
হ্যাঁ, হায় হায়
এখন ওই বউ পুরুষ মানুষ হোক আর মহিলা হোক, কারোর সাথে কথা বলা ওই জামাই আর পছন্দ করে না, এই স্বাধীন ভাইয়ের মতো, ঠিক আছে, ওনার বউরে কারোর হাতে কথা কবে দেয় না।
হায়,
এখন সাধনার পরে এখন ওই লোকটি বিয়ে করছে, বউরে আর কারো কাছে কথা বলতেও দেয় না, কারো কাছে মিশতেও দেয় না।
যায় না,
হ্যাঁ, এখন বিয়ের পরে ওই ঘুরানি ফিরানি যায় না, এখন ঘুরানি ফিরানি যাইব, ওই ফগা, ওই পোলার নাম আবার ফগা, নতুন নতুন বিয়ে করছে আমার শরীফ ভাই, পাঁচ ছয় দিন আগে বিয়ে করছে সিরাজগঞ্জ, ওনার বড় নিয়ে হেফাজতে রাখি শরীফ ভাই আমাদের ঢুলি, ঠিক আছে।
যায়
এখন বিয়ে করছে, ঘুরানি ফিরানি যাইব, এখন ফগা বউ নিয়ে বের হইছে। এখন বউ যদি বাপের বাড়ি যায় তাহলে ওই শ্বশুর শাশুড়ি সালাম করে না পায়ে হাত দিয়া।
হ্যাঁ,
এখন শ্বশুরে সালাম করে, শ্বশুর কয় মা থাক থাক, ভালো মতো যাও, আবার ভালো মতো এ বাড়ি আসো।
থাক থাক থাক,
এখন শাশুড়িরে সালাম করে, ফগা পাশে থেকে খালি ফুলে, মানে ওই যে শ্বশুর শাশুড়ির পাও ধরে সালাম করতেছে, ওইটাও ফগার সহ্য হইতেছে না।
হ্যাঁ,
ফগা মনে মনে কয় আমার বউ আমার পায়ে হাত দিয়ে সালাম করে না, আমার বাপ মায়ের সালাম করতেছে।
এ
এখন ওইটা আবার ওই ফগার ভাই বউ হইলো ফলো করছে। এখন ওই ফগার ভাই বউ ওই বউরে কয় এলো,
হ্যালো,
ও ফগার আগে সালাম করে না, ফগা তো ফুলতেছে। এখন ওই বউ নতুন বউ যা বলবো তাই শুনবো। ওই যে সেরে ফগার পায়ে হাতে সালাম করবে গেছে, ফগা কয় থাক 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 মা, ও মা ভালো মতো যাও, আবার ভালো মতো আসো। এখন সালাম করলে ওই যে আব্বা মাই কইছে মা যাও আসো ঠিক মতো। এখন ও আর বুঝতেছে না যে আমার বউ আমার সালাম করছে তার কি কোন লাগবো। ওই বউরের সমানে মা কইতাছে, শরীফ ভাই কয় যে স্বাধীন ভাই কয়।
হে
বোমা।
নতুন বিয়া করে দিশা পাইতেছে না, আর আমি হইলো অধম শিল্পী, আমি এলাকার শিল্পী, এই দর্শক দেখে বুক কাঁপতেছে, আমি দিশা পাইতেছি না কি করুম, কোন গান ধরুম, কি গান গামু, আবার দর্শক মনে হয় আমার প্রতি খেপে উঠবো। তারপর এলাকার মায়া একটু মানায় টানায় নিয়েন। দরবারের পক্ষ থেকে আমাদের বিচ্ছেদ গানের রিকোয়েস্ট আসছে, আদেশ আসছে, রিকোয়েস্ট বলবো না, আদেশ আসছে। চেষ্টা করি দু একটি বিচ্ছেদ গান করার জন্য। ধন্যবাদ সবাইকে।